প্রোডাকশনের ক্ষেত্রে সবচাইতে সেরা একটি অস্ত্র আমার কাজে লেগেছে, সেটা হচ্ছে কথা বলার স্কিলটা আমার ডেভেলপ করার মাধ্যমে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন Shahidul Islam Babul, Managing Director, B K R Cosmetics and Nutrition Food.
সালাম আলাইকুম। পিপিএসএফ কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত পার্টিসিপেন্টবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো পৃথিবীতে আসলে মানে মানুষ সব সময় বলে নিজেকে স্কিল, মানে আধুনিক যুগে স্কিলফুল করে তুলতে হবে, স্কিল আপ করে করতে হবে। এখন স্কিল আপটা আসলে কিভাবে হয়, কিসের উপর করতে হবে, সেটা কিন্তু আমাদেরকে ফাইন্ড আউট করা দরকার। তো আমার দৃষ্টিতে ধরেন আমি যেহেতু একটা প্রোডাকশন এবং মার্কেটিং কোম্পানি করেছি, সেই হিসাবে আমি যেটা দেখেছি, আমার প্রোডাকশনের ক্ষেত্রে সবচাইতে সেরা একটি অস্ত্র আমার কাজে লেগেছে, সেটা হচ্ছে কথা বলার স্কিলটা আমার ডেভেলপ করার মাধ্যমে। আপনি হয়তো বলতে পারেন যে প্রোডাকশনের ক্ষেত্রে কথা বলার ধরনের কাজ কি, মানে এটার স্কিল আপ করে লাভটা কি হয়। আমি যখন বিএসটিআই কিংবা বিভিন্ন সরকারি দপ্তরে ডকুমেন্টেশন বিষয় নিয়ে যাই, তখন বেশিরভাগ ক্ষেত্রে আমি টাকা ছাড়া কাজ করতে পারি। তো সেটার জন্য আমি মনে করি আমি স্টুডেন্ট লাইফ থেকে নিজেকে কথা বলার যে দক্ষতাটা আমার মতো করে যতটুকু আয়ত্তস্থ করতে পারছি সেটাকে অ্যাপ্লাই করে সেটা করি। কারণ আমরা প্রত্যেকেই জানি ডকুমেন্টেশনের ক্ষেত্রে এটা আমরা যারা প্রোডাকশনে আছি, ইভেন আমার এক ফ্রেন্ড আছে, সে বলে যে টাকা ছাড়া কোনো কিছুই করা যায় না, অথচ আমার ডকুমেন্টেশন ক্ষেত্রে বেশিরভাগই টাকা ছাড়া হয়েছে এবং আমি তাদের সাথে প্রথমবার দ্বিতীয়বার যাওয়ার পরে তাদের সাথে আমার একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। এখন বিএসটি অফিস কিংবা অন্যান্য লাইসেন্সের ওখানে গেলে, বিশেষ করে বিএসটির এখানে যেহেতু আমার কাজ, আমার পঁচাত্তরটা পণ্য আছে প্রোডাকশন করি, তো প্রত্যেকটা যেহেতু লাইসেন্সের কাজ বেশি, আমি গেলে তাদের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে চা চলে আসে। অথচ আমার থেকে মানে লাইফে দুই একটা অফিসার ছাড়া আর কেউ সরাসরি টাকা খোঁজার সুযোগ পায় না, আমিও দিই নি। আমি টুথপেস্ট, ক্রিম, একদম যেগুলো সেন্সিটিভ আইটেম সেইগুলো নিয়ে কাজ করি। তো এই জন্য বলবো আপনাকে আসলে যেমন আমরা যদি বাইরে কোথাও যাচ্ছি, সেক্ষেত্রে আমার পজিশন কি, আমি কি, সেটা ডিপেন্ড করতেছে মানুষ, কিন্তু সেটা জানার সুযোগ নাই। বাট আমার কথা দিয়ে, আমার কথার মাধ্যমে মূল্যায়ন করবে আমি কোন মাপের মানুষ। এবং আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে আপনার সমাজে যে বিচার, বিচারের জন্য ডাকা হয়, দেখা দেখেছে সবচাইতে সেরা ধনী যে তাকে কিন্তু ডাকা হয় না, কিংবা সবচাইতে যে টাকাওয়ালা তাকে ডাকা হয় না, যে কথাটা গুছিয়ে বলতে পারে তাকে কিন্তু বিচারের জন্য ডাকা হয়। এই জন্য আমি বলি কথা বলার যে স্কিল সেটাই হচ্ছে সবচাইতে বড় স্কিল, সেটা করলে একটা সফল জীবন লিড করা যায়। তো এই জন্য পিপিএসএফ প্রতিনিয়ত আমাদের দেশের মানুষকে কথা বলার যে স্কিল আপ করার জন্য কাজ করে যাচ্ছে। এই জন্য আমি আমার কোম্পানি এবং আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি আমাদের এই দক্ষ যে অধিক জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে পিপিএসএফ এর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, এই বলে আমি আমার কথা শেষ করছি। এবং আজকে যারা পার্টিসিপেন্ট রয়েছেন সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।